সবাইকে শুভেচ্ছা। প্রশ্ন আলোচনায় আমাদের আজকে আলোচনা Barshik Porikkha 2025 দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 19। দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, এখানে একটি গণিত নমুনা প্রশ্ন দেওয়া আছে যা তোমাদের Barshik Porikkha 2025 গণিত নমুনা প্রশ্ন, গণিত প্রশ্ন কেমন আসতে পারে তার জন্য এই নমুনা প্রশ্নটি তোমাদের সাহায্য করবে। তাহলে চলো এই নমুনা প্রশ্ন দেখি কি আছে। নমুনা প্রশ্নটিতে আছে দেখো, প্রশ্ন 1, ফাঁকা স্থানে সঠিক সংখ্যা বসাও। এখানে প্রশ্ন আছে তোমাদের 5টি এবং প্রতিটি প্রশ্নের মান 2 করে রয়েছে, তো 5 দুগুণে 10 নম্বর এখানে আছে। তো প্রথম প্রশ্নে আছে দেখো, 45 এর আগের সংখ্যা ড্যাশ, 45 এর আগের সংখ্যা কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে 57 এর পরের সংখ্যা ড্যাশ, 57 এর পরের সংখ্যা কত হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। 3 আছে 30 যোগ 20 সমান ড্যাশ, 30 এবং 20 যোগ করে 30-এর সাথে 20 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে 90 বিয়োগ 40, 90 থেকে 40 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 5 নম্বর আছে 6টি দশক সমান ড্যাশ, 6টি দশক সমান কত সে এখানে তোমাদের লিখতে হবে। এরপর আছে প্রশ্ন 2, সঠিক উত্তরটি বেছে নাও। এখানে 5টি প্রশ্ন আছে এবং প্রতিটি প্রশ্ন মান 2 নম্বর করে রয়েছে। দেখো তাহলে 5 দুগুণে 10, এখানে 10 নম্বর রয়েছে। তো প্রথম প্রশ্নটি কি আছে খেয়াল করো দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা। এখানে প্রথম প্রশ্নে আছে সবচেয়ে বড় সংখ্যা কোনটি, তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি সেটাই আমরা লিখব। তো এখানে আছে দেখো, কতে আছে 34, খতে আছে 43 এবং গতে আছে 45 এবং গতে আছে 33। তো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? 45, তাহলে গ হবে সঠিক। এরপর 2 নম্বর আছে 50 বিয়োগ 25, 50 থেকে 25 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। দেখো 50 থেকে 25 বিয়োগ করলে 25ই হবে, তাহলে এখানে ক হবে সঠিক। এরপর 3 নম্বর আছে 20 যোগ 15, 20-এর সাথে 15 যোগ করলে কত হবে সেটা তোমাদের দেখো এখানে উত্তরগুলো রয়েছে, এই উত্তরগুলোর মধ্যে তোমাদের সঠিকটা লিখতে হবে। তো প্রথম আছে 30, 35, 25, 40, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিবে। এরপর 4 নম্বর আছে 10টি একক সমান ড্যাশ দশক। তো এখানে দেখো আছে 1, 2, 10, 0, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিবে। এরপর 5 নম্বর আছে 4 গুণ 5, 4 পাঁচে কত হয় 20, তাহলে এখানে গ হবে সঠিক। এরপর আছে প্রশ্ন 3, প্রশ্ন 3-এ আছে দেখো নিচের যোগের অঙ্কগুলো করো। প্রতিটি প্রশ্ন দেখো 5 নম্বর করে রয়েছে। তো এখানে 3টি প্রশ্ন আছে। তো প্রথম প্রশ্ন আছে দেখো 45 যোগ 23, 45-এর সাথে 23 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে 36 যোগ 27 সমান ড্যাশ, 36-এর সাথে 27 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 3 নম্বর আছে 28 যোগ 15, 28-এর সাথে 15 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে প্রশ্ন 4, নিচের বিয়োগের অঙ্কগুলো করো। এখানে দেখো প্রতিটি প্রশ্ন মান 5 নম্বর আছে। তো 3 এখানে তিনটি প্রশ্ন আছে, তো 3 5 15 নম্বর এখানে আছে। তো 72 থেকে 45 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। তারপর 2 নম্বর আছে 68 বিয়োগ 24, 68 থেকে 24 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 3 নম্বর আছে 54 বিয়োগ 29, 54 থেকে 29 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর প্রশ্ন 5, গুণের অঙ্ক করো। প্রশ্ন 5 আছে গুণের অঙ্ক করো। তো দেখো এখানে প্রথম অঙ্কটি আছে 3 গুণ 4, তো 3 4 কত হয় 12, তো তোমরা এখানে 12 লিখবে। এরপর 2 নম্বর আছে 5 গুণ 2, 5 দুগুণে কত হয় 10, তাহলে এখানে 10 হবে। এরপর 3 নম্বর আছে 6 গুণ 3, 3 6 কত হয় 18, তো এখানে 18 হবে। এরপর আছে প্রশ্ন 6, ভাগের অঙ্ক করো। প্রতি প্রশ্ন আছে 5 নম্বর করে, এখানে তিনটি প্রশ্ন আছে, তো 3 5 কত হয় 15। প্রথম প্রশ্নে কি আছে দেখো 8 ভাগ 2, 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে 12 ভাগ 3, 12কে 3 দিয়ে ভাগ করলে কত হবে সেটা তোমাদের লিখতে হবে। 12কে 3 দ্বারা ভাগ করলে কত হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে উত্তরটা। এরপর 3 নম্বর আছে 15 ভাগ 5, 15কে আমরা 5 দ্বারা ভাগ করব, যে রেজাল্ট উত্তরটা বের হবে সেটা আমরা এখানে লিখব। এরপর আছে প্রশ্ন 7, নিচের চিত্র দেখে প্রশ্নের উত্তর দাও। এখানে আছে 5 নম্বর। তো প্রথম প্রশ্নটি কি দেখো, মোট কয়টি আপেল আছে? তো এখানে মোট কয়টি আপেল আছে চলো গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি আপেল আছে, তো তোমরা এখানে 10 লিখবে। এরপর আছে যদি দুইটি আপেল এক এক বন্ধুকে দেওয়া হয় তাহলে কয়জন বন্ধু আপেল পাবে? তো কয়জন বন্ধু আপেল পাবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে প্রশ্ন 8, পরিমাপ সম্পর্কিত প্রশ্ন। এখানে প্রতি প্রশ্নের মান আছে 5 করে, তাহলে দুটো প্রশ্ন আছে তো 5 গুণে দেখো এখানে প্রতিটি প্রশ্নের মান 5 করে আছে। তো প্রথম প্রশ্নে কি আছে দেখো, একটি দড়ির দৈর্ঘ্য 1 মিটার, দুইটি দড়ি একসাথে রাখলে মোট দৈর্ঘ্য কত মিটার হবে? তো তোমরা এটা বের করবে। এরপর 2 নম্বর আছে একটি পেন্সিলের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং অন্যটি দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে দুইটি মিলে কত সেন্টিমিটার হবে? তো তোমরা এটাও বের করবে। তাহলে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন। তো আশা করি তোমরা এই গণিত নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। এরকম যদি তোমরা গণিত নমুনা প্রশ্ন আরো পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেখো, দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।